দক্ষিণবঙ্গের প্রত্যেক দিনই বৃষ্টি হবে আগামী সাত দিন, এটুকু আমি প্রথম বলি। যেমন ধরুন আজকে দক্ষিণবঙ্গের অ্যাজ সাচ, কেন দক্ষিণবঙ্গ কেন, গোটা পশ্চিমবঙ্গেই আজকে হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড থেকে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে। হোয়াইট স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, এই জলপাই দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এবং বাকি সমস্ত ডিস্ট্রিক্টগুলি পশ্চিমবঙ্গের আপনার ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। That is তেইশ তারিখে। চব্বিশ তারিখে নর্থ বেঙ্গলের কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়েই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলি শুষ্ক, তবে সাউথ বেঙ্গলের সব জেলাতেই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে, মানে আপনার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, ওগুলিতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং আরও যে অন্যান্য ডিস্ট্রিক্ট যেগুলো বলছিলাম আপনাকে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া, এগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, বাকিগুলি শুষ্ক। চতুর্থ দিন অর্থাৎ পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখে আপনার ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তার মধ্যে আপনার পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ দিন মানে সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার স্ক্যাটার্ড নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড জেলাগুলি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং। আর সপ্তম দিন অর্থাৎ আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুর এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে আপনার সাত দিনের ওয়েদার ফোরকাস্টিং। আর ওয়ার্নিং হচ্ছে, ওয়ার্নিং প্রত্যেক দিনই আছে। ফর এক্সাম্পল আজকে সাউথ বেঙ্গলে ইনক্লুডিং কলকাতা আপনার thunderstorm, lightning, rain, gusty wind পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আছে এবং তার মধ্যে কয়েকটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেগুলি হলো বীরভূম, ইস্ট বর্ধমান, হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ। এগুলিতে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার thunderstorm, lightning, rain with gusty wind তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটার পূর্বাভাস হয়েছে। আজকে কয়েকটি জেলাতে হেভি রেনফলের কয়েকটি জেলাতে হেভি রেনফলেরও আপনার ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া নেই। আর নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই। চব্বিশ তারিখে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়নি। আর বাকি কোনো বাকি জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা নেই। পঁচিশ তারিখে নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গে সব ডিস্ট্রিক্টে দক্ষিণবঙ্গের সব ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং পঁচিশ তারিখে ইস্ট মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে হেভি রেনফলের, ভারী বর্ষার কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখেও আপনার নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা আমাদের নেই, কিন্তু দক্ষিণবঙ্গে thunderstorm, lightning, rain, gusty wind max with maximum wind speed forty to fifty kilometre per hour তার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরে এবং দুই চব্বিশ পরগনাতে। তো this warning তো পাঁচ দিনেরই হয়। এই হচ্ছে আপনার ডে টু ডে আপনার ওয়ার্নিংয়ের ব্যাপার। এবং রিগার্ডিং লো প্রেশার আপনাকে বলি, গতকাল যে আপনাদেরকে আমি বলেছিলাম যে সাতশো ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার ওপরে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা গেছে এবং যেটি যেটিকে আশা করা হয়েছিল গতকালে যে ওটি হয়তো সারফেসে ডিসেন্ট হয়ে একটা লো প্রেশার রূপে ধারণ করবে, এক্স্যাক্টলি সেই জিনিসই হয়েছে। আজকে আপনার আজকে একটি লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে চেন্নাই কোস্টের, মানে তামিলনাড়ু কোস্টের আজুবাজুতে কাছাকাছিতে আর কি, আপনার সাউথ ওয়েস্ট বেতেই। এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটি কিন্তু আপনার ভূপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি।
এবং এবং এর যথেষ্ট সম্ভাবনা আছে এই সিস্টেমটি উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং ইন্টেন্সিফাইড হবে into a depression by twenty fifth morning, I am sorry, by twenty fourth morning over the আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে। এবং তারপরেও সিস্টেমটির ফার্দার আপনার উত্তর পূর্ব দিকেই মুভমেন্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে ওটার কিন্তু ইন্টেন্সিফিকেশনেরও হওয়ার সম্ভাবনা আছে। গতকাল পর্যন্ত আপনাদের আমি বলতে পারছি না, আপনারা বারবার করে আমাদের আমাকে জিজ্ঞেস করছিলেন যে কথা হচ্ছে এটা কি সাইক্লোন হবে, এটা কি সাইক্লোন হবে না। অ্যাকচুয়ালি গতকাল যদি হয়তো আমার ভেতরে ভেতরে হয়তো মন বলছিল হয়তো সাইক্লোন হবে, কিন্তু কথা হচ্ছে তথ্য এত বেশি ছিল না আর কি, মানে সিস্টেমটা সম্বন্ধে আজকে সিস্টেমটা দেখে আমাদের যেটা মনে হয়েছে আর কি সামগ্রিকভাবে যে নো, সিস্টেমটা যথেষ্ট পোটেন্সিয়াল আছে ফার্দার ইন্টেন্সিভ, মানে অ্যাটলিস্ট সাইক্লোন হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, তো এই হলো সাইক্লোনটির ব্যাপার আর কি। এবং তার জন্য আপনার ফিশারম্যানের ওয়ার্নিং তেইশ তারিখ থেকেই দেওয়া শুরু হয়ে গেছে আপনার।
তো কোনো স্পিড কত হচ্ছে বা কোন দিকে অভিমুখ হচ্ছে কোনো?
কত কিলো মানে কিরম বেগে আসবে?
দেখুন সাইক্লোন তো সাইক্লোনের ম্যাক্সিমাম উইন্ড স্পিড আপনি বুঝতেই পারছেন thirty four knot, thirty four knot মানে হচ্ছে সেভেন্টিন মিটার পার সেকেন্ড। এটাকে ক্যালকুলেশন করা যেতে পারে, দাঁড়ান এখানেই বসে ক্যালকুলেশন করে নিই। সেভেন্টিন মিটার পার সেকেন্ড তো সেভেন্টিন মিটার পার সেকেন্ড, সেভেন্টিনকে থ্রি সিক্স জিরো জিরো দিয়ে গুণ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাই তো, কিলোমিটার পর, হ্যাঁ তাই তো। তো এটা দাঁড়িয়ে যাচ্ছে কত তাহলে, seventeen into three point six কত হয়, সেভেন্টিন ইন্টু মানে প্রায় পঁয়ষট্টির মতো হচ্ছে আর কি, পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এর মতো।
সেটা ল্যান্ডফল কোন জায়গায় হতে পারে এখন সেটা পাচ্ছেন তো?
ল্যান্ডফলের সম্বন্ধে আমরা আমরা আগামীকাল অবশ্যই বলে দিতে পারবো কোথায় ল্যান্ডফল হবে। কারণ কারণ কথা হচ্ছে আজকে কথা হচ্ছে আমরা আমাদের কাছে মানে আমাদের কাছে যে তথ্যগুলি আছে না, ওই তথ্যগুলি আমাদেরকে কোনো কনক্লুসিভ আইডিয়া দিচ্ছে না আর কি।
কবে
সেই জন্য আজকের ল্যান্ডফল নিয়ে we cannot say anything. কাল আজকে আমরা কিছুই বলতে পারছি না, এমনকি আমাদের হেডকোয়ার্টারও বলতে পারছে না, সেই জন্য আমরাও বলতে পারছি না।
মোটামুটি কবে নাগাদ কোনো?
সেটা মোটামুটি যতদূর মনে হয় ওটা ছাব্বিশ তারিখ নাগাদ, ওটা
হুম, কবে না
মোটামুটি ছাব্বিশ তারিখ নাগাদ। ছাব্বিশ তারিখটা কি রবিবার পড়ছে বুঝি?
রোববার, রবিবার, রবিবার পড়ছে।
ছাব্বিশ তারিখ নাগাদ আপনার হওয়ার সম্ভাবনা আছে।
পঁচিশ তারিখ ভোট রয়েছে, সেক্ষেত্রে যেই অঞ্চলগুলোতে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেইগুলোর আবহাওয়া কীরকম, মানে সেই জন্যই জিজ্ঞেস করলাম।
হুম এতক্ষণ ধরে আপনি তো দেরিতে, আমি বলে দিয়েছি ওদের কাছ থেকে নিয়ে নেবেন আপনি।
ওনার থেকে তো ট্রান্সফার নিতে পারবো না,
No, that is not possible. আপনি যদি টাইম নিয়ে না আসেন তাহলে বলা সম্ভব নয়।
আবহাওয়ার উপর নির্ভর করে।
হ্যাঁ, that we cannot সে ভাই, আমাদের
হতেই পারে,
স্যার আজকে স্যার আজকে
টাইম আছে, চলুন। হ্যাঁ,
হতেই পারে।
রেনফল কত হয়েছে পরিমাপ কিছু
আজকে কীরকম?
ওটা আপনার একটু ওয়েদার সেকশানে চলে যান, বলে দেবো। আমার কাছে এখনও পর্যন্ত খবর আসেনি আর কি।
স্যার, মনসুনের আপডেটটা একটু বলবেন।
মনসুন মনসুন আপনার যতদূর মনে হয় ঢুকেছে আর একটু। মনসুন নো, মনসুন আপনার যেখানে ছিল সেখানে। আজকে আপনার কালকে বলেছিলাম কত ডিগ্রি পর্যন্ত জানো? দাঁড়ান, একটা পয়েন্ট, চারটে পয়েন্ট বলেছিলাম না? মনসুন আপডেট তো জাস্ট এ মিনিট। আজকে একটু আপডেট হয়েছে, একটু আপডেট হয়েছে। ইয়া আজকে আপনার নর্থ, যেমন কালকে যতদূর মনে হয় আমি নর্দার্ন লিমিটটা বলেছিলাম পাঁচ পঁচাত্তর, ছয় আশি, সাত, হ্যাঁ কালকে যতদূর মনে হয় বলেছিলাম আমি পাঁচ পঁচাত্তর, ছয় আশি এবং সাত এইট্টি ফাইভ বলেছিলাম।
স্যার একটু সোজা তাকিয়ে।
আজ আজকে ওটা টেন ডিগ্রি এবং নানকাউডিটাও বলেছিলাম। আজকে তার সাথে আর একটা জিনিস আমাদের ten degree north hundred degree east, মানে একটু নর্থে গেছে, বুঝলেন তো, একটু নর্থে গেছে আর একটু ইস্টেও গেছে আর কি, একটু কভার করেছে। আর condition favourable for the further advancement of south west monsoon over some more some parts of the south east. আর ওটাতে তো আপনারা ইন্টারেস্টেড নন নিশ্চয়ই, some parts of Arabian Sea Comorin. Yes, আগামী দুদিনে সাউথ বেঙ্গলের বেশ কিছুটা, সাউথ বে অফ বেঙ্গলের বেশ কিছুটা এরিয়া আপনার কভার করে যাওয়ার সম্ভাবনা আছে এবং আন্দামান নিকোবরেরও নিকোবরেরও বেশ কিছুটা এরিয়া কভার হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। মানে কন্ডিশনগুলো মোটামুটি ফেভারেবল আর কি, মানে মনসুন আর একটু অ্যাডভান্স করবে আগামী দুদিনে।
ওকে।
ঠিক আছে, এ হচ্ছে মনসুনের খবর। আর ইয়ে কালকে আপনারা জানতে পেরে যাবেন, এমনকি কালকে হয়তো ট্র্যাক ফ্র্যাকও হয়তো একটা এক্সপেক্টেড হয়ে যাবে। একটু আগে ওই নিয়েই মিটিং হচ্ছিলো।
ওকে।